শালার বাঞ্চুতে তো দেখা যায় সিমেন্ট দিব, সিমেন্ট নাই, কিছু নাই, কই গেছে রে গুরু করে মারলে ওরা কাজ ঠিক মতো হয় না।
এই যে তোর মাল নে।
এই শালা বাঞ্চু, তোর সিমেন্ট গুলা না কইছে, তোর এটা মাল, এটা
তুই মাল না কি দিছিস তোর? আমি মাল না কি দিয়া?
বালু দু।
তুই বাঙ্গাই তো কইবে সিমেন্ট গুলে আনো।
সিমেন্ট
মাল মাল দিছি তোর আমি।
তুই সিমেন্ট গুলো লে যা।
তো হাসি ভালো কথা কইছ, গরম করে কথা কইছ শুনি।
লে যা, সিমেন্ট গুলো লে।
দুই কাল বানাগা।
যা লে যা। এই মিস্ত্রি দেখ কেমনে কি করবাম, এই যে তো হেল্পার এটা পাল্টাই লাগবো।
এই যে মাল নে, এই যে করা করে আনছি হইলে।
হ্যাঁ দেখ হারাম দাদা,
এই যে নয়, কাজ ভালো করে করিস, কাজ ভালো করে নিলে মাল দিত না, মাল মাল।
কে ই আইবো?
ইঞ্জিনিয়ার সাহেব আইব।
ইঞ্জিনিয়ার আইবো?
হ্যাঁ বুঝেছি। এটা
দুই নম্বরে করলাম দেন।
দুই নম্বর করলে তাহলে আমার ইঞ্জিনিয়ার মাল খাওয়াই লাগবো, বুঝেছি এটা। আমি গেলাম তাহলে।
হুনই হুনই, তুই ওই যে ট্যাগেল দিয়েছে ইঞ্জিনিয়ার আয়ে আইলে
আরে নিম পথে 10,000 মাল লাগবে।
তুই মেরে দিস, আমার ওগুলো আনিস না আগেই।
হ্যাঁ তাহলে তুই কাজ কর, আমি ওর ব্যবস্থা করি আমি।
আচ্ছা ব্যবস্থা কর।
ঠিক আছে।